আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও করে তুলে ধরছি আমার এই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি সোদপুর সাইবাবা মন্দির। দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত এই মন্দির ইতিমধ্যে জনসাধারণের নজর কেড়েছে এবং ভক্ত সাধারণের ভক্তিস্থল হয়ে উঠেছে সোদপুর সাইবাবা মন্দির। এই মন্দিরে আসতে গেলে আপনাকে পৌঁছতে হবে সোদপুর গির্জা স্টপেজে। আমার পিছনে সুউচ্চ স্তম্ভ দেখতে পাচ্ছেন, এটাই গির্জা বাস স্টপেজ বা বাস স্ট্যান্ডের নিশানা। ডানলপের দিক থেকে আসেন বা হাওড়ার দিক থেকে আসেন এবং বিটি রোড ধরে আসেন, আপনাকে নামতে হবে গির্জা বাস স্টপ। আর ট্রেনে এলে সোদপুর স্টেশনে নেবে সোদপুর স্টেশন সংলগ্ন রেলপাড়ের বাজার থেকে অটো পাওয়া যায়। অটো নেবে দশ টাকা এবং আপনাকে পৌঁছে দেবে গির্জা, সময় লাগবে মিনিট পাঁচেক। আর গির্জা বাস স্টপেজে এসেই আপনারা দেখতে পাবেন সোদপুর সাইবাবা মন্দিরের অসাধারণ একটি দৃশ্য।
সংস্কৃতে সাঁই শব্দের অর্থ ঈশ্বর, আর বাবা ছিল তাঁর সাম্মানিক উপাধি। এই দুই মিলে তার নামের অর্থ দিব্য পিতা বা পরম আত্মা। মন্দিরে ঢুকতেই আপনার চোখে পড়বে ফুল এবং গাছ দিয়ে সাজানো গোছানো একটা মন্দির প্রাঙ্গণ, যেটা দেখার পরই আপনার মন ভালো হয়ে যাবে এবং আপনি তৃপ্তি লাভ করবেন।
আমার নাম দেবাশিস গুহ, আমি এই মন্দিরের ইনচার্জ রয়েছি। আমাদের সকালে এই মন্দির খোলা হয় ছটা থেকে রাত্রির আটটা অবধি খোলা থাকে। মাঝখানে আড়াই ঘন্টার ব্রেক থাকে, সাড়ে বারোটা থেকে তিনটে বন্ধ থাকে। আর বৃহস্পতিবার রোববার সকাল ছটা থেকে রাত্রি নটা অবধি টানা খোলা থাকে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি সোদপুর সাই বাবা মন্দিরের ভেতরে। অসাধারণ এবং অসাধারণ এবং অসাধারণ, এত ভালো মন্দির আমাদের কলকাতা শহরের খুব কাছে রয়েছে, এটা হয়তো অনেকেই জানেন, যারা জানেন না আজকের ভিডিও তাদের জন্য, স্পেশালি তাদের জন্য যারা এখনও সোদপুর সাইবাবা মন্দিরে এসে পৌঁছতে পারেননি। আপনাদের এখন আমি মন্দিরের চূড়াটা দেখাচ্ছি। চূড়াটা দেখাচ্ছি তার বিশেষ একটি কারণ আছে। এই চূড়াটা কিন্তু সম্পূর্ণ রূপো দিয়ে তৈরি এবং ওপরে সোনার জল করা। সাইবাবা মন্দির এই রকম মোট চল্লিশটি থামের ওপর দাঁড়িয়ে রয়েছে এই মন্দিরের মূল স্ট্রাকচার। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে এরকম থাম রয়েছে, আর এই থাম মোট রয়েছে চল্লিশটি। এই চল্লিশটি থামের ওপর দাঁড়িয়ে রয়েছে মন্দিরের মূল স্ট্রাকচার। সাই বাবার ধর্মদর্শনে হিন্দু ও মুসলমান উভয় ধর্মের প্রভাব ছিল। মসজিদে বসবাসের কারণে সুফিবাদের সঙ্গে তার সম্পর্ক ছিল নিবিড়। ঠিক যেমন ঠাকুর রামকৃষ্ণ নানানের মধ্যে একের কথা বলতেন, তেমনি সাই বাবা এই ব্রহ্মাণ্ডে ঈশ্বর এক এবং অদ্বিতীয় বলেই বিশ্বাস করতেন। এই যে রেলিং দেওয়া দেখছেন, এই রেলিং পথ ধরেই আপনাকে পৌঁছতে হবে মন্দিরের একদম সামনে। আমি এখন এই রেলিংয়ের রাস্তা ধরে, এই যে দেখতে পাচ্ছেন, আমি রেলিংয়ের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি এবং একদম পৌঁছে যাব সাই বাবার মূর্তির সামনে।
Sairam ঠিক কখন ও কোথায় জন্মগ্রহণ করেছিলেন তার সঠিক দলিল না থাকলেও অনুমান করা হয় তিনি ছিলেন রামকৃষ্ণের সমসাময়িক।
আরতি আমাদের চারবার হয়, সকাল ছটায়, দুপুর বারোটায়, বিকেল সাড়ে পাঁচটায় আর বিকেল সাড়ে সাতটায়। শুধু বৃহস্পতিবার আর রবিবার দিন রাতের আরতিটা সাড়ে আটটায় হয়। আমাদের অ্যাজ সাচ মন্দিরের ভোগ বলতে শুধু বাবার জন্যই হয়, সেরকমভাবে বাইরে ভোগ খাওয়ানোর কোনো ব্যবস্থা নেই। আর যেটুকু আছে, অনেকে যারা ভোগ দিতে চান তারা করে নিয়ে আসেন, বাবার পায়ে ছুঁয়ে বাইরে আমাদের ডিস্ট্রিবিউশন করা যায়।
বাবার এই মন্দির পূর্ব দিকে মুখ করে, অর্থাৎ সূর্যদেব যেদিকে উদয় হন ঠিক সেই দিকে করেই এই সাইরামের মন্দির বা মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। সাই বাবার ধর্মদর্শন ছিল ব্যতিক্রমী। ঠাকুর রামকৃষ্ণ সাই বাবা সম্পর্কে বলতেন, এমনই এক ফকির এসেছে এই পৃথিবীতে যাকে হিন্দুরা ঈশ্বর জ্ঞানে পুজো করে আর মুসলমান সম্প্রদায় পীর হিসাবে মানে। ডোনেট বক্স, আপনারা এই বক্সে ডোনেশন দিতে পারেন বা প্রণামীও দিতে পারেন। এরকমই ডোনেশন বক্স দুদিকে রয়েছে। পনেরোই অক্টোবর উনিশশো আঠেরো সালে ইহলোক ত্যাগ করেন সাই বাবা। শোনা যায় ঠাকুর রামকৃষ্ণের সাথে একই সময় সমাধিস্থ হয়েছিলেন সাই বাবা, কিন্তু রামকৃষ্ণের ঈশ্বরের ঘরে যাওয়ার ব্যাকুলতা দেখে তিন দিন পর সমাধি থেকে উঠে আসেন সাই বাবা। এখানে বিভিন্ন রকম দোকান রয়েছে, ফুল এবং পুজো সামগ্রী। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সাই বাবা ফুল সেন্টারের এখানে। এইখানে এলে আপনারা অবশ্যই ফুল, মালা এবং মিষ্টি, যেটা সাই বাবার প্রসাদের জন্য লাগে বা পুজো দিতে গেলে যেগুলো লাগে, সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। এই ফুল সেন্টারের যিনি দেখাশুনো করেন বা দায়িত্বে আছেন মঙ্গল কর্মকার।
মিষ্টির রেট আছে, লাড্ডু আছে আমাদের সাত টাকা পিস, ডোডা বরফি আছে দশ টাকা, সুজির লাড্ডু আছে দশ টাকা, বেসনের লাড্ডু আছে দশ, বেসনের বরফি আছে দশ টাকা, ডালা একশো এক আছে, একাশি আছে, একান্ন আছে, যে যেমন এবার পিস হিসাব আছে, যে যেমন নিতে পারে, দুটো একটা চারটে যেরকম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, নতুন একটা পর্বে। ততক্ষণ ভ্রমণে অমিতের বাকি সমস্ত ভিডিওগুলো যদি এখনও না দেখা হয়ে ওঠে তাহলে অবশ্যই দেখে নিন। এবং যারা ভ্রমণে অমিতের চ্যানেলে নতুন এলেন, অর্থাৎ প্রথমবারের জন্য এলেন, তাদের অনুরোধ করব প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। আর অবশ্যই আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো টাটা।